গলা চুলকানোর ভয়তে কচু বাটা খেতে পছন্দ করেন না, এইভাবে একবার করে দেখবেন আবার দ্বিতীয়বার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি কচু বাটা। আমি এখানে কচুগুলোকে সরু লম্বা করে কেটে নিয়েছি আর উপকরণ হিসেবে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, 2 চামচ সর্ষে, 6টা কাঁচা লঙ্কা। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে গেলেই আমি কচুগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে দিয়ে 50% মতো সিদ্ধ করে নেব। এখানে কিন্তু পুরো সিদ্ধ করব না। এই 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখন জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করতে দেবো। এখানে একটা ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে সর্ষে এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। জল ছাড়া শুকনো অবস্থাতেই একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন আমার এখানে মিক্সিতে ঘোরানো হয়ে গেছে। এর মধ্যে একটু ঠান্ডা হয়ে যাওয়া কচুগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ নারকেল কোড়া আর সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু এখানে অল্পই ব্যবহার করতে হবে, কারণ সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন পেস্ট করে নেব। আমার এখানে পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। উপর দিয়ে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। একটা চামচ দিয়ে কচু বাটার সাথে সর্ষের তেলটাকে মিশিয়ে নেব। দেখুন দেখতেই না কতটা লোভনীয় হয়েছে। এখন খাবার টেবিলে পরিবেশন করার জন্য উপরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এবার গরম গরম ভাতের সাথে বাড়ির সবাইকে পরিবেশন করে দেখুন, সুনাম পাবেনই পাবেন। যারা খেতে পছন্দ করেন না তারাও দ্বিতীয়বার খেতে চাইবে। এইভাবে কচু বাটা করলে গলা চুলকানোর যাদের ভয় থাকে সেই ভয়টাও আর থাকবে না।
আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।